রঘুনাথপুর সীমান্তে অস্ত্রসহ ৫ ভারতীয় অনুপ্রবেশকারী আটক। চাঁপাইনবাবগঞ্জের রঘুনাথপুর সীমান্তে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে ৫ ভারতীয় নাগরিককে আটক করেছে বিজিবি। এ সময় তাদের কাছ থেকে ৩টি গরু, ২টি নৌকা ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। শনিবার ১৭ আগস্ট দিবাগত গভীর রাতে শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তে পদ্মা নদীর ধারে তাদেরকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ। চাঁপাইনবাবগঞ্জ ৫৩ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। বিজিবি জানায়, বাংলাদেশ ভারত সীমান্তে জিরো লাইন অতিক্রম করে পদ্মা নদীতে আটককৃত ভারতীয় নাগরিকরা বাংলাদেশের সীমানায় অবৈধভাবে অনুপ্রবেশ করে। পরে সীমান্তে টহলরত বিজিবির সদস্যরা তাদেরকে আটক করে। এ সময় দুটি যন্ত্রচালিত নৌকায় তারা অনুপ্রবেশ করে। এ সময় তাদের কাছ থেকে ৩টি ভারতীয় গরু ও হাসুয়া উদ্ধার করা হয়। এই বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানায় বিজিবি। সারাদিনের সর্বশেষ খবর পেতে ATV Bangla নিউজের সাথেই থাকুন।